যে আপনাকে কষ্ট দিচ্ছে কিংবা যে আপনাকে কষ্ট দিবে, তাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন, আদর করবেন, যত্ন করবেন, মায়া করবেন এবং ভালোবাসবেন। তারপরেও যদি সে আপনাকে কষ্ট দেয়, আপনি এগুলো কন্টিনিউয়াসলি করে যাবেন, আপনি থেমে থাকবেন না। আপনি আপনার কাজগুলো কন্টিনিউই করে যাবেন, কখনোই আপনার কাজ থেকে বিরত থাকবেন না। যখন আপনি তার জীবন থেকে সরে যাবেন না, সে তখন পাগল হয়ে যাবে। হবে না? হবে তো। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেন সে আমাকে খুঁজবেন? এই প্রশ্নটা আপনার জাগতেই পারে, কেন সে আপনাকে খুঁজবেন? কারণ একটা মানুষকে আপনি ভালোবেসেছেন, সে বারংবার আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে রীতিমতো আঘাত করেছে, কষ্ট দিয়ে আপনাকে নিপীড়িত করেছে, তারপরেও আপনি তাকে ভালোবাসতে পিছপা হন নাই, বিরত থাকেন নাই, আপনি তাকে ভালোবেসে গিয়েছেন। সেটা কি তার মাথায় লাগবে না? তার আত্মার ভিতর লাগবে না? তার কি একটু হলেও মনুষ্যত্ব নেই? নিশ্চয় আছে। সে কি ভুলে যাবে? যদি আপনি বেঁচে থাকেন সে আপনার কাছে ছুটে আসবে। আপনি মনে রাখবেন, যদি আপনি বেঁচে থাকেন সে আপনার কাছে ছুটে অবশ্যই আসবে। আর যদি বেঁচে না থাকেন তাহলে সে যতদিন বেঁচে থাকবে তার মাঝেই আপনি কিন্তু বেঁচে থাকবেন। এটাই হচ্ছে ভালোবাসার যোগ্যতা, এটাই হচ্ছে ভালোবাসার শক্তি, ভালোবাসার অহংকার। আমি সবসময় বলবো, আপনি যেমন, আপনার ভেতরটা যেমন, আপনার শিক্ষাটা যেমন, সেখান থেকে আপনি কেন পিছপা হবেন? আপনি কেন সেটা প্রকাশ করবেন না? আপনার বিপরীত মানুষটা, আপনার সামনের মানুষটা আপনাকে কষ্ট দিচ্ছে অহরহ, সেটা তার মানসিকতা, সেটা তার যোগ্যতা, সেটা তার শিক্ষা। কিন্তু আপনার শিক্ষাতে তা না। আপনি কেন তার দেখা দেখি ওই রকমই করতে যাবেন? আপনি যেমন তেমনটাই প্রকাশ করেন। আপনার ভিতরে যে লুকায়িত খারাপ সাইডটা আছে সেটাকে প্রকাশ করার দরকার নেই। আপনার উপরে এবং আপনার অন্তরে যেটা আছে সেটাকেই আপনি প্রকাশ করেন। আপনি হয়তো অভিমানে, রাগে, ক্ষোভে সে যেমন তেমনই করতে যাবেন। আমি নিষেধ করব, আমি বলবো না, অবশ্যই তেমন করবেন না। আপনি আপনার কাজ করে যান, ভালোবেসে যান, বেঁচে থাকবেন তার অন্তরে, তার কর্মে। পরবর্তীতে এখন না মূল্য দিল, পরে কোনো একদিন সে অবশ্যই মূল্য দেবে।